আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কসবাতে দুইশো কোয়েল পাখির বাচ্চা সেল করব। আর এগুলোর বয়স হচ্ছে চার দিন। আর এগুলো হচ্ছে আমার তিন নাম্বার বেচের বাচ্চা। প্রথম বেচের বাচ্চার বয়স প্রায় বাইশ দিন চলে এবং দ্বিতীয় বেচের বাচ্চার বয়স ষোলো দিন। যদিও প্রথম বেচের বাচ্চাগুলো সেল হয়ে গেছে, দ্বিতীয় বেচের বাচ্চা কিছু সেল হয়ে গেছে আর কিছু বাকি আছে। দ্বিতীয় বেচের বাচ্চাগুলো থেকে আলহামদুলিল্লাহ তিনশো বাচ্চা কিন্তু আমরা মেশিন থেকে বের করে বিক্রি করে দিয়েছি। আর ছিল দুইশো প্লাস বাচ্চা, সেগুলো আমি চার দিন ধরে বোর্ডিং করতেছি। এর মধ্যে কসবা থেকে একজন কল দিয়েছে, তার নাকি দুইশো বাচ্চা লাগবে, ছোটো বাচ্চা। আর হচ্ছে কসবা যেহেতু কাছে আর কাস্টমারের যেহেতু ডিমান্ড ছিল যে কসবা দিয়ে আসতে হবে, এজন্য ভাবলাম যে বাচ্চাগুলো কসবাতে দিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ চার দিনও বাচ্চাগুলো অনেক অ্যাক্টিভ এবং অনেকটা গ্রোথ হয়েছে। তো কসবাতে নিয়ে গিয়ে তারপর কিন্তু বাচ্চাগুলো আমি ডেলিভারি দিয়ে আসবো। তো এই জন্য আমি সকালবেলা পাখির বাচ্চাগুলো ক্যারেটে ভরে তারপর কিন্তু আমার বোনের বাড়িতে চলে গেছি। আর হচ্ছে এই অর্ডারটা ছিল আমার বোনের বাড়ির কাছে, এজন্যে আমার বোনের বাড়িতে গিয়ে তারপর ক্যারেট থেকে বাচ্চাগুলো আমি গুনে দিচ্ছি। যদিও আমি পাখির বাচ্চাগুলো বাড়ি থেকে গুনে নিয়েছিলাম, তারপর সেখানে যাওয়ার পর কাস্টমার বলতেছে যে ভাই পাখির বাচ্চাগুলো গুনে তারপর ঝুড়িতে ভরে দেন। এই জন্য কিন্তু পাখির বাচ্চাগুলো আবার গুনে দিচ্ছি ওদের সামনে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমার প্রথম ব্যাচের বাচ্চাগুলো তিরিশ দিনের বয়সের ডিমান্ড ছিল, আর সেগুলো কিন্তু আমি তিরিশ দিন বয়সে ডেলিভারি করব। সেগুলোর ভিডিও আপনারা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন।
যদি কারো কোয়েল পাখির বাচ্চা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন, ইনশাল্লাহ যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা আমার খামার থেকে নিতে পারবেন। এছাড়াও কোয়েল পাখি লালন পালন করতে অথবা কোয়েল পাখির খামার করতে যে কোনো ইনফরমেশন জানতে আমার ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।